ইতিহাসের পাতা উল্টে বদলে যায় অনেক কিছুই, বদলে যায় শাসকের নাম, কখনো রাজা, কখনো জমিদার, কখনো মন্ত্রী বা নেতা। বদলায় না শাসকের মুখ আর লালসার জীব। মুখোশ বদলে বারবার নারী শরীরকে পুতুল বানিয়ে আদিম বর্বরোচিত হিংস্র আক্রমণ চলে। হায়নার মতো খুব লেখায় নারী শরীর, ভুলুণ্ঠিত হয় নারীর মান সম্ভ্রম, রক্তাক্ত হয় শরীর।
ওহে নারী ঘুরে দাঁড়াও, করো এবার প্রতিবাদ, লক্ষ্মী নয় চণ্ডী হও, করো সুর বিনাশ। ওহে নারী ঘুরে দাঁড়াও, করো এবার প্রতিবাদ, লক্ষ্মী নয় চণ্ডী হও, করো সুর বিনাশ। ললা ঝরিয়ে আসছে অসুর নিতে রক্তের স্বাদ, নির্বিচারে অত্যাচারে মরছে সতী আজ। বুদ্ধিজীবীর মানবগণ মারছে শুকনো বান, ভাতার কাছে বেঁচে দিয়েছে নিজের সম্মান। তথ্য লোপাট করতে ব্যস্ত প্রশাসনের হাত, ভেঙে দাও পুড়িয়ে দাও করো প্রতিবাদ, ভেঙে দাও পুড়িয়ে দাও করো প্রতিবাদ। ও, ও,
এবার পুজোই আনন্দটুক না হয় রইল তোলা, তিলোত্তমার হারানো শোক যায় না যে আর ভোলা। আসবে পুজো বছর বছর, আসবে না সে ফিরে। পুজোই কেবল স্মৃতিচারণ হোক না তাকে ঘিরে। তিলোত্তমা যে মেয়েটি তিলে তিলে গড়া, মারল তাকে দস্যু দলে, যায়নি কিছুই করা। প্রতিবাদী তাই পথে আজ ধরেছে গান সুরে, এবার পুজোই তিলোত্তমা থাক না হৃদয় জুড়ে।
আর কতকাল সইবে নারী এমন পশুর নির্যাতন? কেমন করে ঢাকবে বলো নোংরা চোখের জ্বালাতন? খুবলে খেয়েও স্বাদ মেটেনি, জ্বালিয়ে দিলে শরীর। লাগছে যেন ভারত মাতা ধর্ষিতা এই ধরনের।
চিৎকার কর মেয়ে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর গলা যায়। জন্মের আগে মৃত্যু দিয়েছি, জন্মের পরে ভয়। সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। যদি ভুল চুক হয় কোনোভাবে অসাবধানের বশে, দুই বছর এই ধর্ষিতা তুই তোর কিন্তু দোষে। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়।
রাতের দখল নিক মেয়েরা, মেয়েরাই মেয়েদের আস্থা। অমাবস্যাকে ভয় করি না, মেয়েদের রাস্তায় রাস্তা। রাতের দখল নিক মেয়েরা, মেয়েদের বিদ্যাই অস্ত্র। যেরকম দশ হাতে দুর্গা, পেরেছ করতে নির্বস্ত্র। মেয়েরাই পৃথিবীতে অন্ন, মেয়েরাই পুরুষের সূচনা। সেই মেয়েদের করো হত্যা, চোখে জল লেগে থাক মুছো না।
এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আজ উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে আলোকে হোক না পথ চেনা। আর কবে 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 চোখ মেলে তাকাবে, আর কবে আর কবে সমব্যথী হবে, আর কবে আর কবে মনটা হবে স্বাধীন, আর কবে আর কবে ফের ঘুরে দাঁড়াবে, আর কবে আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে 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 আর কবে।
তোমার হাতে বজ্র তুলে দিলাম, পাঁজর থেকে খুলে দিলাম হাড়। তোলো আওয়াজ মাটি আকাশ জুড়ে, পৌঁছে দাও আমার চিৎকার। আমি যখন ঘুমোতে যাচ্ছিলাম, বুঝিনি সেই শেষবারের ঘুম। আমার শ্বাস রুদ্ধ হয়ে তবু জাগিয়ে গেল মৃত্যু মরশুম। দু চোখ পুড়ে হলো যখন ছাই, অশ্রু নয় রক্ত ছিল জমা। উসুল যদি করতে পারো তাকে, তবেই আমি হব তিলোত্তমা।
তোমার হাতে আগুন তুলে দিলাম, সাহস থেকে খুলে দিলাম ভয়। যাচ্ছে যারা দেশে দেশান্তরে, তাদেরই মুঠো ছিনিয়ে নেবে জয়। আমি ছিলাম, থেকেও যাব ঠিক, তোমারই মাঝে বইব যেন নদী। এ রাত থেকে সকাল আসবেই, আমার নামে ডাকতে পারো যদি। যারা আমায় ধ্বংস করেছিল, তাদের যেন না হয় কোনো ক্ষমা। কল্লোলিনী তবেই হবে জীবন, তবেই আমি হব তিলোত্তমা।
ওগো প্রাচীর দুলালি দুহিতা তরুণীরা, ওগো জায়া, ওগো ভগিনীরা, ডাকে সঙ্গীরা, তোমরা নাই গো লাঞ্ছিত মোরা তাই আজি, উঠুক তোমার মণি মন্দিরে ঘনবাজি। আমাদের পথে চলে চপল অগ্রপথিকে তরুণ দল, জোর কদম চলে রে চল, জোর কদম চলে রে চল।
জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিব্যসনা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিব্যসনা। জাগো হতভাগিনী ধর্ষিতা নাগিনী, জাগো হতভাগিনী ধর্ষিতা নাগিনী, বিশ্বদহন তেজে জাগো দাহিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা।
ধু ধু জ্বলে ওঠো ধুমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা বধূ জয়া ভগ্নী। ধু ধু জ্বলে ওঠো ধুমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা বধূ জয়া ভগ্নী। পতিত ধারিণী সর্বস্খলিতা, জাহ্নবী সমবেগে জাগো পদদলিতা। পতিত ধারিণী সর্বস্খলিতা, জাহ্নবী সমবেগে জাগো পদদলিতা। মেঘে আলো মালা বজ্রের জ্বালা, মেঘে আলো মালা বজ্রের জ্বালা, চিরবিজয়িনী জাগো জয়ন্তিকা। জাগো নারী জাগো বহ্নিশিখা, জাগো সাহসী মন্ত্রে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নিশিখা, জাগো সাহসী মন্ত্রে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নিশিখা, জাগো নারী জাগো বহ্নিশিখা, জাগো নারী জাগো বহ্নিশিখা।